এসি লোকাল চালু হলেও মন খারাপ চাঁদপাড়া, অশোকনগর এলাকায়। দাঁড়াবে না ট্রেন, সব স্টেশনে ট্রেন থামানোর দাবি বাসিন্দাদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
এসি লোকাল চালু হলেও মন খারাপ একাংশের যাত্রীদের। মন খারাপ চাঁদপাড়া, অশোকনগর, গুমা প্রভৃতি এলাকার বাসিন্দাদের। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, আমাদের দীর্ঘদিনের ইচ্ছা ছিল এসি লোকালের, চালু হলো, কিন্তু ট্রেন বনগাঁ ছেড়ে দাঁড়াবে না বিভূতিভূষণ হল্ট, চাঁদপাড়া, মসলন্দপুর, অশোকনগর ও গুমা এবং বিরাতেও। এই বিষয়ে অশোকনগর এলাকার বাসিন্দা মানস চক্রবর্তী বলেন, আমরা স্টেশনে দাঁড়িয়ে থাকব, সামনে থেকে ট্রেন চলে যাবে। এটা সত্যি খারাপ লাগার বিষয়। ট্রেন সমস্ত স্টেশনে দাঁড়ালেই ভালো হতো।
এসি ট্রেন যখন যাবে, আমিও তো স্বাভাবিকভাবেই চাইবো অশোকনগরেও ট্রেনটা দাঁড়াক, কারণ অশোকনগরেরও তো প্রচুর মানুষ এসি ট্রেনে যাতায়াত করবে, এটাও তো আমিও চাই। কিন্তু যে কোনো একটা জিনিস যখন শুরু হয়, শুরুটা হয়েছে এটা ভালো লাগছে। এবার শুরুটা যখন হচ্ছে, শুরুটা হলো, কয়েকদিন পরে হয়তো আবার নিশ্চয়ই রেল বিবেচনা করবে। আমি এসি ট্রেনের জন্য পাশের লাইনে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ছবিটা তুললাম, কারণ আমাদের এই ট্রেনে, এই লাইনে তো এসি ট্রেন চলেনি, এই প্রথমবার। তো আমি এসছিলাম দমদম ক্যান্টনমেন্ট লোকাল ধরার জন্য। আমি জানতাম না যে দমদম ক্যান্টনমেন্ট লোকালের ট্রেনটা চেঞ্জ করা হয়েছে, আগে করে দেওয়া হয়েছে। তো আমি সেই হিসাবেই স্টেশনে এসেছি, দেখি এসে শুনলাম দমদম ক্যান্টনমেন্ট লোকাল প্রায় 18 মিনিট আগে করে দেওয়া হয়েছে। তো যাই হোক, স্বাভাবিকভাবেই আমি তখন দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে আর কী করবো, নতুন ট্রেনটা দেখলাম, আর একটু মনটাও একটু খারাপ লাগলো যে অশোকনগরে যদি দাঁড়াতো, অশোকনগরের লোকও আমরা খুব খুশি হতাম। কিন্তু একদম রাজধানী এক্সপ্রেস যেরকমভাবে যায় সেরকমভাবে অশোকনগরের উপর থেকে বেরিয়ে গেল।
প্রসঙ্গত, শুক্রবার শিয়ালদাহ বনগাঁ শাখায় চালু হয়েছে এসি লোকাল। বনগাঁ স্টেশন থেকে 7:55 শিয়ালদাহের উদ্দেশ্যে রওনা দেয় ট্রেন। শিয়ালদাহে পৌঁছায় 9:37। এদিন এই ট্রেনের যাত্রী ছিলেন বনগাঁর বাসিন্দা। তিনি বলেন, খুবই আরামদায়ক জার্নি, 120 টাকা ভাড়া নিয়েছে। বনগাঁ থেকে একটি উত্তরবঙ্গের পাশাপাশি দীঘা যাওয়ার ট্রেন চালু হলে ভালো হয়।
খুব ভালো, মানে খুবই সুন্দর, খুব আরামি ট্রেন। আর 120 টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদা অবধি। আর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয় খুব ভালো লাগবে আমাদের।
ঠাকুরনগর থেকে আসা এক মহিলা যাত্রী বলেন, ভীষণই আরামদায়ক জার্নি। আমাদের রুটে এই এসি ট্রেন চালু হয়েছে, আমরা খুবই আনন্দিত।
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।